মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিবা বসিয়া কাসায়, সূরা ইয়াসিন পাঠ করিবা বসিয়া কাসায়, যাইবার কালে পড়ি না যেন শয়তানের ধুকায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। বুক বান্দিয়া কাছে বৈশা গোসল করাইবাই, বুক বান্দিয়া কাছে বৈশা গোসল করাইবাই, কান্দনের বদলে মুখে কলমা পড়িবাই, বুক বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াইবাই, কান্দনের বদলে মুখে কলমা পড়িবাই রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, কান্দিস না আমার দায়। কাফন ফিন্দাইয়া আতর গোলাপ দিয়া দিবায় গায়, কাফন পিন্দাইয়া আতর গোলাপ দিয়া দিবায় গায়। তেলাওয়াতের ধ্বনি যেন ঘরে শোনা যায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। আশা করছি সবার ভালো লেগেছে। আসলে এই গানটা খুবই মানে অন্তরটা ছুঁয়ে যায়, আর যখনই এই গানটা গুনগুনাই নিজেই অন্য জগতে চলে যাই। আসলেই এই দুনিয়াতে কিছুই নাই, তো সবাই একদিন চলে যাব। তারপরেও মানুষ অনেক আশা নিয়ে বেঁচে থাকে, তারপর অনেক আশা থাকে। আমি হয়তো আজকে আপনাদের সাথে কথা বলছি, কালকে কি হবে হয়তো আমি জানি না। তো এই জন্য সবাই সবার সাথে ভালো ব্যবহার করবেন, সবাই সবার সাথে মিলেমিশে থাকবেন। কিছুই এখানে দীর্ঘস্থায়ী না, সবই ক্ষণস্থায়ী। তো একে অন্যের প্রতি আন্তরিকতা রেখে চলবেন। আর এই যে পরিস্থিতি, সবাই সবার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকুন, এইটাই আমার আসলে কামনা। আর।